আজকে শয়তানকে মোকাবেলা করে কোরআনের জমিনে বসবেন, এই শপথ নেওয়া যায় না? তাও কথা বলেন না তো, পাবলিকের ধান্দা তো ভালো না। আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহ তাআলা কবুল করুক, জোরে কোন আমিন। এটা কি? মাশাআল্লাহ। এত চা তো 10 জনও খেতে পারবে না। মানে আমি যে বলছি এই জন্য জোর বেশি করে দিয়েছি। অফি রিওয়ায়াতিন উখরা, অন্য বর্ণনা এসেছে, আখাযা বিয়াদি হাজারা, আবু লাহাব হাতের মধ্যে নিয়েছে পাথর, লিয়ারমিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু লাহাব নবীজিকে পাথর মারতে চায়। আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল রে জিবরাইল, আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি। আবু লাহাবের মুখটি ব্যস্ত আমার নবী ধ্বংস কামনায়। আবু লাহাব হাত দিয়ে আমার নবীকে পাথর মারতে চায়। রে জিবরিল, আমি আল্লাহর কি আর সহ্য হয়? জিবরিল, আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি। আমার নবী যেন মন খারাপ করে না, আমার হাবিব যেন মন খারাপ করে না। রে জিবরিল, আমি আল্লাহ কথা দিলাম, আমার হাবিবের জীবনের একটি সেকেন্ডও নষ্ট হবে না, বরং যে আমার হাবিবকে অভিশাপ দিয়েছে, আমি আল্লাহ নিজেই তারে অভিশাপ দিয়ে দিলাম। আমার অভিশাপ করার মাধ্যমে কিয়ামতের আগ পর্যন্ত সূর্য যতদিন উঠবে, পৃথিবীর কোথাও না কোথাও, নামাজের ভিতরে, নামাজের বাইরে, তেলাওয়াতে কিংবা রাতের তাহাজ্জুদে, পৃথিবীর কোথাও না কোথাও প্রতিটি সেকেন্ড আবু লাহাবের উপরে কেউ না কেউ অভিশাপ করতেই থাকবে। জিবরিল আমিন চলে আসলেন, সূরা লাহাব নাজিল হয়ে গেল। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। চিৎকার করে একবার বলা যাবে কি আল্লাহু আকবার? আমি একটি সূরা দিই, আমি একটি হাদিস দিই, একটি হাদিস দিয়ে কেন সূরাটি নাজিল হয়েছিল আমি সেটা আলোচনা করে ফেলেছি। তাহলে প্রথমে আমি সূরাটির পরিচিতি আলোচনা করেছি, এরপরে আল মুনাসাবাতু বাইনা সূরাতাইন, পূর্ববর্তী দুই সূরার সাথে সম্পর্ক আলোচনা করেছি, এরপর পূর্ববর্তী সূরার সাথে তেলাওয়াতকৃত সূরার সম্পর্ক আমি আলোচনা করেছি, এরপরে আমি আসবাবে নজুল কেন নাজিল হয়েছিল, শানে নজুল আমি আপনাদের সামনে আলোচনা করেছি। এখন যদি আমি আপনাদের অনুমতি পাই তাহলে একটু ভিতরে ব্যাখ্যায় ঢুকতে চাই, রাজি আছেন তো? আলোচনার সাবজেক্ট হচ্ছে সূরা লাহাবের তাফসীর ও বর্তমান সমাজের আবু লাহাবদের পরিচিতি।
এ সমাজের আবু লাহাব কারা কারা, আমরা একটু আজকে সূরা লাহাবের আলোকে একটু আলোচনা করতে চাই। রাজি আছেন প্রিয় ভাইরা? আল্লাহ তাআলা আজকের মাহফিলকে কবুল করুক, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আসেন, তাব্বাত শব্দের অর্থ হচ্ছে হালাকাত, খসিরাত, ধ্বংস হয়ে যাক, নিঃশেষ হয়ে যাক, নিপাত যাক। ইয়াদা দুহাত, আবি লাহাব আবু লাহাবের, ওয়া তাব্বা এবং সে ধ্বংস হয়েছে। আয়াত একটি, আয়াতের ভিতরে বক্তব্য দুটি। প্রথম অংশকে বলা হয় দোয়া উন আলাইহি বদদোয়া, আর সে ধ্বংস হয়েছে শেষ অংশকে বলা হয় ওয়াল ইখবার, বদদোয়া বা অভিশাপের ফলাফল। দেখেন আরবিতে ইয়াদুন শব্দের অর্থ হচ্ছে হাত, ইয়া ইয়া জবর ইয়া, দাল দুই পেশ দুন, ইয়াদুন শব্দের অর্থ হাত। ইয়াদুন শব্দটি আরবি গ্রামারে বলা হয় ওয়াহেদ, বাংলা গ্রামারে বলা হয় এক বচন। আরবি গ্রামারে ওয়াহেদকে যদি তাসনিয়া বানাতে চান, অর্থাৎ এক বচনকে যদি দ্বিবচন বানাতে চান, তাহলে এক বচনের সাথে আলিফ আর নুনকে যোগ করে দিলে সেটা দ্বিবচন হয়ে যাবে। মূলত এখানে শব্দটা ছিল তাব্বাত ইয়াদানে, কিন্তু ইয়াদানে শব্দের সাথে আবার আবি লাহাব শব্দের এদাফাতের সম্পর্ক হওয়ার কারণে, মুদাফ মুদাফ ইলাইহি হওয়ার কারণে, আরবি গ্রামারে বলে এদাফাত, বাংলা গ্রামারে বলে সম্বন্ধ পদ। এই মুদাফ মুদাফ ইলাইহি সম্পর্ক হওয়ার কারণে আরবি গ্রামারের নিয়ম অনুযায়ী তাসনিয়ার নুনকে, ইয়াদানের শেষে যে নুন, এই নুনকে কেটে বাদ দেওয়া হয়েছে, হজব করে দেওয়া হয়েছে, তুলে দেওয়া হয়েছে। তাহলে আয়াতটির অর্থ দাঁড়ালো তাব্বাত ধ্বংস হয়ে যাক, ইয়াদা দুহাত, আবি লাহাব আবু লাহাবের, ওয়াতাব এবং সে ধ্বংস হয়েছে। কোরআন বুঝতে গেলে আরেকটি গুরুত্বপূর্ণ কিতাব আপনাকে বুঝতে হবে প্রিয় ভাইরা, সেটি হচ্ছে বালাগাত। যারা বালাগাত বুঝে না তারা কোরআনের স্বাদ অন্বেষণ করতে পারবে না। এই বালাগাতের ভিতরে একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আছে, নাম তার মাজাজ মুরসাল। আমার দিকেই মনোযোগ আছে আপনাদের? এখন বলতে পারেন হুজুর মাজাজ মুরসাল কাকে বলে? আতলাকাল জুজ ও আরাদাল কুল, শব্দ প্রয়োগ হবে অর্ধেকের কিন্তু অর্থ গৃহীত হবে পরিপূর্ণের। আমার কথা বুঝতে কষ্ট হয় মনে হয়। রাসূলুল্লাহ হাদিসে বলেছেন যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, যে চোখ আল্লাহর ভয়ে ক্রন্দন করে, এই চোখ কসিন কালো জাহান্নামের আগুনে জ্বলবে না। সুবহানাল্লাহ বললেন না? এই হাদিস দ্বারা আমরা কি বুঝলাম? যে লোকটা যদি কোনো কারণে জাহান্নামে চলেও যায়, আল্লাহ অন্তত চোখ দুটো তুলে জান্নাতে দেবে। আসলে কি তাই? না। কিয়ামতের আগে যত মানুষের জন্ম এই পৃথিবীতে হবে, তাদের মধ্যে যারা আল্লাহর ভয়ে কাঁদবে, এই মানুষগুলির এই চোখ দ্বারা পুরো দেহকে বোঝাইছে, এই মানুষগুলির দেহ কসিন কালো জাহান্নামের আগুনে জ্বলবে না। দেখেন হাদিসে শব্দ ব্যবহার করেছে একটি চোখ, কিন্তু অর্থ নিয়েছে পরিপূর্ণ। এটাকে বলা হয় মাজাজ মুরসাল। আতলাকাল জুজ ও আরাদ আল কুল, শব্দ প্রয়োগ হবে অর্ধেকের কিন্তু অর্থ গৃহীত হবে পরিপূর্ণের। অনুরূপভাবে তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুহাত ধ্বংস হোক, তার মানে আবু লাহাব লোকটা ভালো থাক, হাত দুটো ধ্বংস হয়ে যাক না, ওয়াল মুরাদু কুল্লুহু, বরং আবু লাহাব নিজেই ধ্বংস হয়ে যাক।
বালাগাত বললাম, নাহু বললাম, বালাগাত বললাম। এখানে কিয়াসের দুইটা কথা আছে, যুক্তিবিদ্যার দুইটা কথা আছে। খেয়াল করেন, নিচ থেকে খুব উপরে কোনো কিছু ছুঁড়ে ফেলতে হয় যখন, কয়টি হাত ব্যবহার করতে হয় তখন? ভাই, খুব নিচ থেকে উপরে কোনো কিছু ছুটতে হয় যখন, কয়টি হাত দ্বারা? একটা। রাইট বলেছেন, কারণ দুই হাত দিয়ে কিন্তু খুব বেশি উপরে দেওয়া যায় না। আল্লাহ রসুল পাহাড়ের উপরে, সাফা পাহাড়ের উপরে, আবু লাহাব সহ সব কাফেররা পাহাড়ের নিচে। সেখান থেকে আবু লাহাব পাথর ছুঁড়ে মারছে, কয় হাত দিয়া? জোরে বলেন, আরো জোরে বলেন। বগুড়াতে যে পরিমাণ গরু জবাই হয়, 20-30টা জেলায় এই পরিমাণ গরু জবাই হয় না। হিন্দু দাদা বাবুরা গরুকে দেবতা মনে করে, আর আপনারা সেই গরু জবাই করে খান, তাহলে আপনারাও কত বড় দেবতা। আওয়াজ একটু জোরে দিবেন, আমার কথা বুঝতে কষ্ট হয়েছে মনে হয়। এক মহাস্থান বাজারে যে গরু জবাই হয়, 10 জেলায় এই পরিমাণ গরু জবাই হয় না। বাংলাদেশে সবচাইতে বেশি গরুর গোস্ত খায় বগুড়ার মানুষ। আলু ঘাটি আর গরুর গোস্তের নাম শুনলে তো রাতে ঘুমই ভেঙে যায়, ঠিক কি না? আওয়াজ দেবেন সিংহের বাচ্চার মতো, বাঘের বাচ্চার মতো গর্জন করে আওয়াজ দিবেন। বাঁচতে হলে বাঘের বাচ্চার মতো 1 মিনিট বাঁচবো, বিড়ালের জাতি আমরা নই। খেয়াল করেন, নিচ থেকে খুব উপরে ছুঁড়ে মারতে হয় যখন, কয়টি হাত ব্যবহার করে তখন? একটা হাত। অফিরি আয়াতিন ওখরা, অন্য বর্ণনা আসছে। আমার দিকে তাকান, একজন আর একজনকে হুমকি দেয় যখন, কয়টি হাত ব্যবহার করে? হ্যাঁ, একটা হাত। দুই হাত দিয়ে কিন্তু কেউ হুমকি দেয় না। হুমকি বোঝেন তো? হুমকি বোঝেন না? তোরে যদি চার মাথায় পাই তোর চামড়া তুলে ফেলবো, বলে না? আর ও বলে আমি যদি তোর তিন মাথায় পাই তোর চামড়াও তুলবো, এসিআই কোম্পানি লবণও লাগাবো। এরে বলে হুমকি। এরে কি বলে? হুমকি। তো একজন আর একজনকে থ্রেট করে যখন, হুমকি দেয় যখন, চিল্লায় বলেন কয়টি হাত ব্যবহার করে তখন? একটি। তাহলে পাথর ছোড়ার সময় আবু লাহাব হাত ব্যবহার করলো একটি, হুমকি দেওয়ার সময় হাত ব্যবহার করলো একটি। তাহলে আল্লাহ কেন দু হাতের উপরে অভিশাপ করলেন? আল্লাহ কেন বললেন তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দু হাত ধ্বংস হোক, ওর আরেকটি হাত তো কোনো অপরাধ করে নাই। তাহলে ওই হাতের উপরে আল্লাহ তাআলা কেন অভিশাপ করলো? ডান হাত কিছুই করতে পারে না বাম হাতের সহযোগিতা ছাড়া, বাম হাত কিছুই করতে পারে না ডান হাতের সহযোগিতা ছাড়া। ডান হাত দিয়ে তীর নিক্ষেপ করবেন যখন, নিক্ষেপ করতে পারবেন না ততক্ষণ বাম হাত দিয়ে ধনুক ধরতে পারবেন না যতক্ষণ। বাম হাত দিয়ে ধনুক ধরবেন যখন, ডান হাত দিয়ে তীর নিক্ষেপ করা সহজ হবে তখন। 90% মুসলমানের দেশে কোরআনের মাহফিলে 144 ধারা জারি করে যারা, আবু লাহাবের ডাইরেক্ট ডান হাত তারা, আর পিছন দিক থেকে প্রশাসনের সহযোগিতা দেয় যারা, আবু লাহাবের বাম হাত তারা।
মাল তাইলে আছে, বোঝা যাচ্ছে। হ্যাঁ, আমার দিকে তাকান। মুসলমানের দেশে রসুলকে নিয়ে ব্যঙ্গাত্মক ছবি পত্রিকায় আঁকায় যারা, আবু লাহাবের ডাইরেক্ট ডান হাত তারা। আর এদেরকে আশ্রয় আর শেল্টার দেয় যারা, আবু লাহাবের বাম হাত তারা। আল্লাহ বলছে তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের ডান হাত ধ্বংস হোক, ওর বাম হাত ধ্বংস হোক। চলেন আরো সামনে যাই। দুইজন মানুষ পাশাপাশি, রূপকর্থে মানুষের হাত দুইটি। রূপকর্থে মানুষের হাত কয়টি? একটু জোরে বলেন, দুইটি। একটি হলো তার নিজের হাত, আরেকটি হলো ক্ষমতার হাত। আরেকটি কিসের হাত? রাস্তায় দুই লোক মারামারি করছে। এক লোক শারীরিকভাবে দুর্বল কিন্তু প্রশাসনিকভাবে সবল। লাঠি ছাড়া হাঁটে না, চশমা ছাড়া দেখে না, ঠেলা মারলে দাঁড়ায় না। আছে না কিছু পাবলিক? কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীকে টেলিফোনে পেতে তার 5 মিনিটের বেশি সময় লাগে না। লোকটি শারীরিকভাবে দুর্বল কিন্তু প্রশাসনিকভাবে সবল। আরেকটি লোক 10 জনের কাজ একা করতে পারে, 10 জনের খাবার একা খেতে পারে। ও ঘুষি দিলে মানুষ বাঁচে না, কিন্তু একা একা চেয়ারম্যানের কাছে যাওয়ার সাহস হয় না। এই দুই লোক দুই কিসিমের। রাস্তায় দুই লোক মারামারি বাঁধছে, দুই লোক রাস্তায় মারামারি বাঁধছে। যার গায়ে শক্তি আছে ও চিন্তা করছে আগে মারি ঘুষি, যা আছে কপালে হবে কাল সকালে। দিছে ঘুষি, ডায়াবেটিসের রুগী এক ঘুষিতে চিতুই শুয়ে পড়ছে। পাশে ছিল যারা বলা বলি করছে তারা, তুমি তো জানো না ওর হাত কত লম্বা, ওর হাত কত। কারোর হাত কি আমাদের হাতের থেকে আরো এক হাত বেশি লম্বা? তাহলে এই হাত কোন হাত? ক্ষমতার হাত। আল্লাহ বলছে তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের নিজের হাত ধ্বংস হোক, যেই ক্ষমতার বলে বলিয়ান হয়ে আমার নবীর দিকে আঙ্গুল উঁচু করার দুঃসাহস দেখায়, যেই ক্ষমতার বলে বলিয়ান হয়ে আমার নবীর দিকে পাথর ছোড়ার দুঃসাহস দেখায়, যেই ক্ষমতার বলে বলিয়ান হয়ে ইসলামের দিকে আঙ্গুল উঁচু করার দুঃসাহস দেখায়, ওই ক্ষমতার হাত ধ্বংস হয়ে যায়।